টার্গেট আরামবাগে গোষ্ঠী বার্তা তৃণমূল নেত্রীর। আসন ধরে রাখতে এবার ভরসা নতুন মুখ। দলীয় প্রার্থী মিতালি বাগকে ভোটে জেতানোর আবেদন মমতা বন্দ্যোপাধ্যায়ের।
জয় বাংলা। আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আমি বলবো, অনেক কষ্ট করে এই Arambagh উদ্ধার করা হয়েছে। মনে রাখবেন, আমি ছোট না ও ছোট, না আমি বড় না ও বড়, don't care, মানুষকে কেয়ার করুন, আর কোনো কিছু করবার প্রয়োজন নেই।
টার্গেট হুগলির Arambagh. 24-এ Arambagh ধরে রাখতে তৃণমূল মরিয়া। এই কেন্দ্রে বারবার উঠেছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ। বুধবার সেই আরামবাগে দলীয় নেতাকর্মীদের সতর্ক করে দিলেন তৃণমূল নেত্রী।
আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আমি বলবো, অনেক কষ্ট করে এই Arambagh উদ্ধার করা হয়েছে। মনে রাখবেন, আমি ছোট না ও ছোট, না আমি বড় না ও বড়, don't care, মানুষকে কেয়ার করুন, আর কোনো কিছু করবার প্রয়োজন নেই। ইকবাল চলে যাওয়ার পর পরশুরা খানাকুলে আমাদের একটু প্রবলেম আছে, এই খানাকুল আর পরশুরার প্রবলেম হয়, তোমরা সেটাকে মেটাবে। তারকেশ্বরে তো প্রবলেম হওয়ার কথা নয়, হরিপাল বেচার এলাকা তো প্রবলেম হওয়ার কথা নয়। যদি অন্য কেউ ভুল করে থাকে, আমরা নতুন মেয়েকে টিকিট দিয়েছি, আপনাদের বলবো ওকে গ্রহণ করে নেওয়ার দায়িত্ব আপনাদের। আর আমার কথা, এটাকে পেনড্রাইভে তুলে নিয়ে রমেন্দুকে আমি বলছি, খানাকুল এবং পরশুরা যারা দায়িত্ব আছে তাদেরও গিয়ে এটা শোনাবে, গোঘাটেও শোনাবে। করলেন একটু দু একটা মিটিং পারলে, তুমি তো গোঘাটে করেছো, এরকম কয়েকটা করে দেবে। আমরা চাই আরামবাগে mitali bagh জিতুক।
2014 থেকে Arambagh তৃণমূলের। 19-এ হাড্ডাহাড্ডি লড়াই হয়। শেষমেশ তৃণমূলের aparupa poddar জয়ী হন মাত্র 1142 ভোটে। Arambagh মহকুমা এলাকায় 4টি বিধানসভা। 19-এর ফলের নিরিখে এর মধ্যে 2টি আসনে এগিয়েছিল বিজেপি, তৃণমূলও এগিয়েছিল 2টি আসনে। অভিযোগ, দ্বিতীয়বার সাংসদ নির্বাচিত হওয়ার পর থেকেই অপরূপার রূপ বদলে যায়, প্রকাশ পায় উদ্ধত আচরণ। অনেকেই বলেন Arambagh লোকসভা এলাকায় তিনি নিজেকে দলের একমাত্র মুখ বলে ভাবতে শুরু করেন। দলকে তোয়াক্কা না করেই নিজের মতো করে দলীয় অনুষ্ঠান করতে থাকেন। অপরূপার এরকম আচরণে দলের মধ্যে ক্ষোভ তৈরি করে। অনেকেও বলেন এতেই Arambagh এলাকায় গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিতে শুরু করে। গোঘাটের প্রাক্তন তৃণমূল বিধায়ক মানস মজুমদারের সঙ্গে অপরূপা গোষ্ঠীর বিরোধ একাধিকবার সামনে আসে। 21-এ খানাকুলে তৃণমূল প্রার্থী অপরূপা শিবিরের বলেই পরিচিত ছিলেন, তাই সেই প্রার্থীর সঙ্গেও তৃণমূলের অন্য নেতাদের দূরত্ব তৈরি হয়। 21-এর বিধানসভা নির্বাচনে রাজ্য জুড়ে তৃণমূলের জয় জয়কার, কিন্তু Arambagh মহকুমা এলাকায় তারা খারাপ ফল করে।
পুরশুড়া, Arambagh, গোঘাট ও খানাকুল চারটি আসনেই জয়ী হয় বিজেপি। এরপরেও আরামবাগে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ কমেনি। এই প্রেক্ষাপটে এবার লোকসভা ভোটে অপরূপা পোদ্দারকে আর টিকিট দেয়নি তৃণমূল। এবার তাদের প্রার্থী mitali bagh, নতুন মুখ।
আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আমি বলবো, অনেক কষ্ট করে এই Arambagh উদ্ধার করা হয়েছে। মনে রাখবেন, আমি ছোট না ও ছোট, না আমি বড় না ও বড়, don't care, মানুষকে কেয়ার করুন, আর কোনো কিছু করবার প্রয়োজন নেই।
Arambagh Lok Sabha আসন 2024-এ জিততে গেলে এই বিধানসভাগুলোতে তৃণমূল কংগ্রেসকে ভালো ফল করতে হবে। সে কারণেই দলের নেতাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব দূরে সরিয়ে রেখে পুরোপুরিভাবে ভোট প্রচারে বা রাজনীতির ময়দানে নামানোর জন্য বার্তা দিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় জ্যোতির্ময় বসুর সাথে আবির ঘোষাল ও বাপন সাত্রা, news18 Bangla, Arambagh.
Dilip Ghosh এর আগে একবার নির্বাচন কমিশন সতর্ক করেছে, আবার লাগামহীন Dilip ghosh. এবার আইসিকে জুতো পেটার নিদান, চৌরাস্তায় আইসি কাপড় খোলার হুঁশিয়ারি দিলীপ ঘোষের।
করে দেখবো
প্রচার করছেন কেন, পুলিশের পারমিশন নেননি? কালকে বলছে আইসি,
কে বলছে ওর বাপের জমিদারি নাকি, জুতিয়ে লম্বা করবো ওকে।
বলছে বলে
আইসি হচ্ছে, কাপড় খুলে দেবো, চোর রাস্তায় নিয়ে আসে। এরপরে Dilip ghosh 5 বছর থাকবে, ঘর থেকে বেরোতে দেবো না ওকে। ছোট লোকদের সঙ্গে এরকম কথা বলতে হয়, পুলিশের সঙ্গে সেরকম কথা বলতে হবে। সব কটা তোলাবাজ, পুলিশ সবচেয়ে বড় ক্রিমিনাল আজকাল পশ্চিমবাংলায়। বাপের জমিদারি, তার পারমিশন নিতে হবে লোকের বাড়িতে গেলে। পঞ্চায়েত লড়েনি কোনো, Dilip ghosh এমপি হয়েছে, এমএলএ হয়েছে, আমাকে আইন শেখাচ্ছে। রাস্তায় বেরোলে ওর গাড়ি আটকাবো, ওকে বার করে কাপড় খুলবো। দিলীপ ঘোষকে ও চেনে না এখনো, ওকে বলে দেবেন রাস্তায় না বেরোয়। Dilip ghosh তোর প্যান্ট খুলে নেবে চোর রাস্তা দাঁড় করিয়ে। আর পারলে আমার কাছে বিরুদ্ধে কমপ্লেন করুক গিয়ে ইলেকশন কমিশনে। আর তারপরে আমি বলে দিচ্ছি আইসিকে, এই 1 মাস পরে তো ও ভাবছে Dilip ghosh চলে যাবে, Dilip ghosh 5 বছর থাকবে, রাস্তায় জুতো পেটা করবে ধরে, আর করেছে, মুখে বলে না। Dilip ghosh কিন্তু বর্ধমানে থাকবে, ওরা চলে যাবে। তোর কোন মা বাপ বাঁচায় সেটা আমি দেখবো। আর এই আইসিকে আমি এখানে বলছি অন রেকর্ড, তোকে যদি প্যান্ট না খুলেছি পাবলিকের সামনে, তাহলে আমার নাম ঘর Dilip ghosh নয়। শেষের দিকে ওর দম বন্ধ করবো, সারা থেকে বেরোতে দেবো না ঘর থেকে। কিরম চামচাগিরি করে দেখবো।
চৌরাস্তায় গাড়ি থেকে নামিয়ে কাপড় খুলবেন, জুতো পেটা করবেন বলছেন Dilip ghosh. তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার আমার সঙ্গে ফোনে রয়েছেন। প্রাসঙ্গিক থাকার চেষ্টা, প্রচারে থাকার চেষ্টা, নাকি যারা যারা কর্মী সমর্থক রয়েছেন বা যারা যারা জানছেন শুনছেন তাদের কনফিডেন্স দেওয়ার চেষ্টা, কি বলবেন?
দেখুন, বিজেপির অপসংস্কৃতিতে এটাই আছে যে অকথা কুকথা বলা। গতকাল সন্ধ্যেবেলায় শুভেন্দু অধিকারী মহিলাদের উদ্দেশ্যে যে ভাষা প্রয়োগ করেছেন আপনারা সবাই জানেন, যেটা বাংলায় কোনো সাধারণ মানুষ মুখে আনতে পারে না, তিনি মহিলাদের সম্বন্ধে সেই কথা বলছেন। আর Dilip ghosh প্রথম দিন থেকেই অকথা কুকথা বলে আসছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে অশ্লীল কথা প্রয়োগ করেছেন, সেখানে নির্বাচন কমিশন তাকে সাবধান করেছে, দল তাকে শোকজ করেছে, তাতে তিনি থামেননি। তার কারণটা আপনারা বলে দিলেন যে তার উদ্দেশ্য হচ্ছে অকথা কুকথা বলে সংবাদ মাধ্যমে ভেসে থাকা, কারণ তার আর কোনো উপায় নেই।
আচ্ছা
কারণ নির্বাচন লড়ার জন্য সংগঠন নেই, তার কোথাও কোনো ইস্যু নেই যাওয়ার জন্যে, তাই জন্যে তিনি এই কথাগুলো বলে সংবাদ মাধ্যমে ভেসে থাকছেন। আমি শুধু এই প্রসঙ্গে একটা কথা বলে দিই, যে কথা আজকে বলেছেন সেই কথার জন্যে তাকে ইমিডিয়েটলি গ্রেফতার করে জেলে ভরা উচিত।
আচ্ছা,
কারণ কারুর অধিকার নেই যে ভারতবর্ষের আইন শৃঙ্খলা যারা দেখে তাদেরকে এইভাবে অপভাষা প্রয়োগ করে তাদেরকে আক্রমণ করার।
বেশ,
সুতরাং দিলীপবাবু গ্রেপ্তারযোগ্য অপরাধ করেছেন।
ধন্যবাদ।